আমরা অনেকেই ভাবি, আমি তো ঠিক মতন জপ করি না, আমার মন তো খুব অস্থির, আমি কি ভগবানের কাছে পৌঁছতে পারবো? তখনই মা সারদা দেবী বলেছিলেন, যে যেমন করে আমায় ডাকে আমি তেমন রূপেই তার কাছে ধরা দিই। এই একটি বাণীতে মায়ের অসীম করুণা ও ভক্তিকে গ্রহণ করার ক্ষমতা ফুটে ওঠে। তুমি যদি তাকে মায়ের মতন ডাকো, মা হয়ে তিনি আসবেন। তুমি যদি বন্ধুর মতন বলো, মা আমি খুব কষ্টে আছি, তিনি বন্ধুর মতোই সাড়া দেবেন। তুমি যদি চোখের জল নিয়ে বলো, মা আমি আর পারছি না, তিনি চোখ মুছে দেবেন। ঈশ্বরের কাছে পৌঁছতে বড় ভক্তি লাগে না, লাগে একটা সৎ নির্ভেজাল মন। মা কখনোই বলেননি এইভাবে ডাকো ওইভাবে ডাকো। তিনি শুধু বলেছেন, ডেকো, তুমি যেমন পারো তেমন করেই ডেকো, আমি আসব। আজকের দিনে যেখানে আমরা কেউ নিঃশব্দে কাঁদি, কেউ ভেতরে ভেতরে ভেঙে পড়ি, এই কথাটা যেন আশার আলো হয়ে ওঠে। তুমি যেমন ঠিক তেমন হয়েই মা তোমাকে গ্রহণ করবেন। ভক্তি মানেই নিখুঁত হওয়া নয়, ভক্তি মানে তুমি যা আছো সেই রূপেই নিজেকে তার কাছে সমর্পণ করা। মা সারদার এই বাণী আজ আমাদের শেখায়, ভগবান দূরে নন, আমাদের মধ্যেই আছেন। তুমি ডাকলেই তিনি সাড়া দেবেন, তোমার ভাষায়, তোমার চোখে, তোমার হৃদয়ে। তুমি যদি মন খুলে একবার ডাকো, মা ঠিক আসবেন, কারণ তুমি যেমন, মা তেমনভাবেই তোমাকে গ্রহণ করেন। তাকে পেতে কোনো শর্ত লাগে না, লাগে না নিখুঁত ভক্তি, কঠোর সাধনা বা বড় কোনো শব্দ, শুধু একটা সরল ভালোবাসায় ভরা ডাক। আর মা সেই ডাকে সাড়া দেন নিঃশর্তে, নিঃস্বার্থে। শেষে আর একটাই কথা মনে রাখার, তুমি যতবার নিজেকে একা ভাববে, হতাশ ভাববে, ঠিক ততবার চোখ বন্ধ করে বলবে, মা। তুমি চুপ থেকেও ডাকতে পারো, মা ঠিক শুনবেন, কারণ তিনিই তো আছেন তোমার মতো করে তোমার পাশে। বন্ধুরা, আজকের এই নিবেদনে মায়ের বাণী যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।